C P I M T M C ছেড়ে বিজেপিতে যোগদান যোগদান করালেন বর্ষিয়ান নেতা শিশির অধিকারী। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই চড়ছে রাজনীতির পারদ। পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম পটাশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিকের ঘর ভাঙল বিজেপি। পটাশপুর বিজেপির পক্ষ থেকে বিজয় সম্মেলনী অনুষ্ঠান হয় বৃহস্পতিবার। উপস্থিত ছিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ শিশির অধিকারী। বিজেপির সূত্রে দাবি, এই বিজয় সম্মেলনীর মঞ্চ থেকে রাজ্যের বর্তমান পরিস্থিতি দেখে এই সরকারের প্রতি আর ভরসা রাখতে না পেরে টিএমসি সিপিআইএম মিলে সতেরোটি পরিবার বিজেপিতে যোগদান করলেন। শিশির অধিকারী তৃণমূল ও সিপিএম থেকে আসা রাজনৈতিক কর্মীদের হাতে বিজেপির পতাকা তুলে দেন।
সতেরো জন আমাদের মাতৃশক্তি যারা সেলফ হেল্প গ্রুপে অসম্মানিত হয়েছেন শাসক দলের কাছ থেকে, তারা আজকে যোগদান করেছেন। এবং দীর্ঘদিন ধরে আমাদের এই এলাকার সিপিআইএমের যিনি নেতৃত্ব দিয়েছেন, আমাদের কলেজে এসএফআই এবং পরবর্তীকালে ডিওয়াইএফআই করেছিলেন মৌমিতা বোন, আজকেও জয়দান যোগদান করেছেন। তো আগামী দিনে আরও এই যোগদান পর্ব কিন্তু বাড়বে। সেলফ হেল্প গ্রুপের সমস্ত আমাদের যারা মাতৃশক্তি, বিশেষ করে চিস্তিপুর দুই অঞ্চলের, সেই অঞ্চলেরই আমাদের সেলফ হেল্প গ্রুপের মাতৃ তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূলের নেত্রী ছিলেন একটা সময়, তৃণমূলের নেত্রী দু হাজার আঠারো সালে পঞ্চায়েতে তিনি দাঁড়িয়েছিলেন, তার নেতৃত্বে সতেরোটি পরিবার আজকে জয় যোগদান করেছে। এ যোগদান এ সবে শুরু হলো। পটাশপুরে আমরা আগামী দিনে কিভাবে সংগঠন গড়ব সেটা আপনারা পরে সময় বলবেন, টাইম will speak. তো আজকে সারা বাংলা জুড়ে যেভাবে মানুষ অবহেলিত হয়েছে, অত্যাচার অত্যাচারিত হয়েছে এবং এই সরকার সমস্ত কিছু শেষ করে দিয়েছে, তাই আজকে কিন্তু মানুষের মোহভঙ্গ হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার আজ কাজ করবে না। ভারতীয় জনতা পার্টির আমাদের ইলেকশন ইশতেহার যখন প্রকাশ পাবে তখন দেখবেন আমাদের অন্যান্য রাজ্যে যে সুযোগ সুবিধাগুলো মানুষ পাচ্ছেন এখানেও তার ব্যতিক্রম হবে না ছাব্বিশের পরে।
আপনার পরিবারের কোনো সদস্য বা সদস্যা কি মাদকাসক্ত হয়ে জীবনটাকে শেষ করে দিচ্ছে? তাহলে আজই যোগাযোগ করুন। কেশিয়ারিতে এবার থেকে নেশা মুক্তি কেন্দ্র শুরু হয়েছে, যেখানে আপনার পরিবারের মাদকাসক্ত ব্যক্তিকে চিকিৎসা করাতে পারবেন। তাই আসুন আপনাদের সহযোগিতার জন্য নেশা মুক্তি কেন্দ্র আরোগ্য নিকেতন, নেশা ও মানসিক রোগের চিকিৎসা এবং কাউন্সেলিং সেন্টার, অভিজ্ঞ সাইক্রিয়াটিস্ট দ্বারা সুচিকিৎসা, বিজ্ঞানসম্মতভাবে মোটিভেশনাল ক্লাস, প্রতিনিয়ত ডাক্তারদের দ্বারা মনিটরিং। কম খরচে ওই মানুষটিকে সঠিক পথে নিয়ে আসুন। কেশিয়ারি কিষাণ মান্ডির কাছে, সেন্ট্রাল বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তায় আরোগ্য নিকেতন নেশা মুক্তি কেন্দ্র। আমাদের phone number eight six five three double seven four nine eight three.